ভালো লাগার বিষয়, কারণ দেখো আমাদের তো আনন্দের কোনো বাধা নেই এবং আনন্দের কোনো মাত্রা নেই, এবং যত আমরা দিন পাচ্ছি তত আনন্দের মাত্রাও বাড়ছে, তার প্রসারটা তার প্রচারটাও বাড়ছে। তো আমরা প্রত্যেকে আনন্দ করতে ভালোবাসি এবং সত্যি তো মন খারাপ হতো আমাদের ছোটবেলায়, আমরা অপেক্ষা করতাম এই রে চার দিনের জন্য মা এলেন চলে গেলেন আবার পরীক্ষা, কিন্তু এখন বাচ্চাটা কিন্তু প্রায় মহালয়া থেকে প্রায় সাত দশ দিন হয়ে যাচ্ছে। তো সেইভাবে যে পুজোটাকে এনজয় করা হচ্ছে এটা তো ওদের ক্ষেত্রেও ভালো, এবং অবশ্যই আমরা তো আনন্দ করতে সবসময় ভালোবাসি এবং আমাদের উৎসব মুখর বাঙালিদের ক্ষেত্রে এটা যথেষ্ট ভালো বিষয়, আনন্দের বিষয়।
আর মানে কোনো নস্টালজিয়া, কোনো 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 ঘটনা যে
নস্টালজিয়া তো প্রচুর আছে, পুজো নিয়ে নস্টালজিয়া থাকবে না, এটা তো আছে, এবার সময়ের সঙ্গে সঙ্গে সবটাই চেঞ্জ হয়, বাট ডেফিনেটলি সেই স্মৃতিগুলো কখনো ভোলা যায় না।
না, আমরা শুনেছি সুরুচি সংঘ থেকে আপনার মানে জীবন সঙ্গিনী পাওয়া, এই পাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সুরুচি সংঘ থেকে নয়, জীবন সঙ্গী আগে পেয়ে গেছিলাম, তারপর আর কি সুরুচি সংঘ থেকে আসা, তখন ডেটিং চলতো আর কি, তো তখন আসতাম এবং অরূপ দাস অরূপদার সঙ্গে বহু বছর ধরে, বহু বহু বছর, তো সুতরাং ছোটবেলা থেকে প্রায়, তো সুতরাং সেইখান থেকে এটা একটা নিজেরই পাড়া, নিজেরই একটা ক্লাব বলা যেতে পারে।
আচ্ছা,
তো নিজের পাড়াতে যেমন আড্ডা হতো, এখানে এসে আড্ডা হতো, একসঙ্গে ঠাকুর দেখা। এবং ভালো লাগার বিষয় যে সুরুচি সংঘের এত বড় নাম হয়েছে, সুরুচি সংঘ যত বছর যাচ্ছে তত মানুষের আশা বাড়ছে, তো সুতরাং এটাই আরও অব্যাহত থাকুক, মায়ের কাছে প্রার্থনা এটাই।
আজকে তো মহাষষ্ঠী, আরো কয়েকদিন বাকি আছে, কি কি প্ল্যান পুজোর মধ্যে?
অ্যাজ আগে থেকে কিছু প্ল্যান থাকে না যে অমুক দিন এটা করবো অমুক দিন তাই করবো, জানি যে এখন কোনো সেই মুহূর্তে রুটিন কাজের হালকা, এই মুহূর্তে আমরা প্রত্যেকে একটুখানি আড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, এই আর কি।